আমি যদি পুরো ঘটনাটির একবার সামারাইজ করে আপনাদেরকে জানাই তাহলে যে কি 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 আমি যদি পুরো ঘটনাটির সামারাইজ করে আপনাদেরকে জানাই তাহলে কি রে পুরো ঘটনাটি সামারাইজ করে যদি জানাই তাহলে যেটি বলতে হয় যে আসলে গতকাল রাতে সাবেক এ যেন আরেক 5ই আগস্ট আবার যেন ফিরে এসেছে। আজকে আমি যদি একটু জানিয়ে রেখেছি, গতকাল রাতে আসলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার আসলে যেই ভাষণ দেওয়ার কথা ছিল আজকে রাত 9টায়, এবং সেটি ছাত্রলীগের ফেসবুক পেজে এসে এবং সেই ঘটনাকে কেন্দ্র করে আজকে যে ছাত্র জনতা তারা কিন্তু ফুঁসে উঠেছে যে কোনোভাবেই আসলে শেখ মুজিব বা শেখ মুজিব কেন্দ্রিক যে যা রয়েছে কোনো কিছু বাংলাদেশে ঠাঁই হবে না। সেটিকে কেন্দ্র করে কিন্তু যে হাসনাত আব্দুল্লাহ যিনি রয়েছেন তিনি কিন্তু তার ফেসবুক ওয়ালে কিন্তু পোস্ট করেছেন যে আওয়ামী লীগের যে পুণ্যভূমি সেটি আসলে একেবারে উৎখাত করা হবে বাংলাদেশ থেকে, এমন একটি পোস্ট কিন্তু ফেসবুক পোস্ট কিন্তু হাসনাত আব্দুল্লাহ করেছেন। এবং পাশাপাশি পিনাকি ভট্টাচার্য তিনিও কিন্তু একই পোস্ট করেছেন এবং পাশাপাশি যে ছাত্র জনতারা রয়েছেন তারা সবাই একযোগে কিন্তু এখন একেবারে একযোগে একসাথে কিন্তু ধানমন্ডি 32-এ কিন্তু ভাঙচুর চালাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন পুরো ভবনটি প্রত্যেকটি ওয়াল, প্রত্যেকটি জানালা, দরজা কিন্তু এখন ভেঙে ফেলা হচ্ছে। এবং রাত 9টার সময় আসলে বুলডোজার আসার কথা ছিল, কিন্তু বুলডোজার আসলে এখনো এসে পৌঁছায়নি। তবে তার আগে কিন্তু শিক্ষার্থীরা একেবারে সবকিছু ভেঙে ফেলছেন। দেখতে পাচ্ছেন একেবারে ওয়াল থেকে শুরু করে লাইট, দরজা, জানালা সবকিছু কিন্তু শিক্ষার্থীরা একে একে ভেঙে ফেলছেন। আমি যদি একটু ভেতরের অংশটি আপনাদেরকে দেখাই, একটু 32-এর ভেতরের অংশ যেতে চাই, একটু ভেতরের অংশে যেতে চাই। আর এটি আসলে মূল ভবনের নিচতলার ফ্ল্যাট।
পিলার ভেঙে ফেলা হচ্ছে।
তাদের অবস্থান নিয়েছে এবং তাদের যে কর্মসূচি সেটি কিন্তু তারা পর্যায়ক্রমে তারা একত্রিত হয়ে তারা এই ভবনটি ভেঙে ফেলে এবং এখানে বর্তমানে কিছুই অবশিষ্ট নেই। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করছি প্রতিদিন বাংলাদেশ ফেসবুক লাইভে। দর্শক দেখতেই পাচ্ছেন যে আমি আজকে সন্ধ্যা 7টায় বাংলাদেশ ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের যে ফেসবুক পেজ রয়েছে সেখানে আওয়ামী লীগের এই সরাসরি যুক্ত হওয়ার কথা ছিল। তো জুলাই অভ্যুত্থান সময় আমাদের দেশে যে গণহত্যা চালিয়েছিল এর 6 মাস অতিবাহিত হয়েছে। তো এরই প্রেক্ষিতে ছাত্র জনতা ফুঁসে ওঠে এবং তারা কর্মসূচি ঘোষণা করে যে, এবং তারা আজকে ধানমন্ডিতে 32-এ আওয়ামী লীগের যে বাসভবন রয়েছে সেটি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার কথা থাকলেও তারা সন্ধ্যা 7টার পর থেকে এসে এখানে অবস্থান নেয় এবং তারা তাদের বিভিন্ন ধরনের যন্ত্রাংশ দিয়ে বা বিভিন্ন ধরনের জিনিসপত্র দিয়ে তারা আওয়ামী লীগের এই বাসভবনটি গুঁড়িয়ে দেয়। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তাহলে দেখতে পারবেন যে বাঁশ দিয়ে তারা দেওয়াল ভেঙে ফেলছে।
রাজপথ,
রাজপথ, রাজপথ,
দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা।
ঢাকা ঢাকা।
আমরা চাই না এই মুজিববাদ এই বাংলাদেশের মাটিতে আর কখনো প্রশ্রয় দিয়ে আশ্রয় দিয়ে উঠে যাক। এজন্য আমরা চাই এই মুজিববাদের কোনো চিহ্ন আমরা দেশে রাখবো না ইনশাআল্লাহ।
স্বৈরাচারের জনক মুজিবের কোন চিহ্ন আমরা দেশে আর রাখতে চাই না। মুজিবকে চিরতরের জন্য কবর দিয়ে দিতে চাই। দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
দিল্লি না ঢাকা।
ঢাকা। দেখতেই পাচ্ছেন যে আওয়ামী লীগের যে কার্যালয় রয়েছে এবং জুলাই অভ্যুত্থানে জুলাই অভ্যুত্থানের পর 6 মাস অতিবাহিত হয়েছে এবং এই 6 মাস পর আজকে আওয়ামী লীগের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর আজকে নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের যে ফেসবুক পেজ রয়েছে সেখানে রাত 9টায় সরাসরি যুক্ত হওয়ার কথা ছিল, কিন্তু এটি জানার পর আমাদের দেশে ছাত্র সমাজ, ছাত্র জনতারা ফুঁসে ওঠে এবং কর্মসূচি দেয় যে আওয়ামী লীগের যে কার্যালয় রয়েছে সেটি বুলডোজার দিয়ে ভেঙে ফেলবে। তো এরই প্রেক্ষিতে আজ সন্ধ্যা 7টার পর থেকে এখানে ছাত্র জনতারা একত্রিত যুক্ত হতে থাকে এবং তারা 7টা 7:30টার পর থেকে এখানে ভাঙচুর চালায় এবং বিভিন্ন স্লোগান দিতে থাকে। তো এখানে এই মুহূর্তে আমরা সরাসরি যুক্ত আছি প্রতিদিনের বাংলাদেশের ফেসবুক লাইভে। দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত করেছি প্রতিদিনের আওয়ামী লীগের যে কার্যালয় রয়েছে সেখানে দেখতেই পাচ্ছেন যেখানে হাজারো ছাত্র জনতা, ধানমন্ডি 32 যে কার্যালয়টি রয়েছে এখানে ওয়ালের প্রত্যেকটি ইটা ইটা এবং আওয়ামী লীগের যে কার্যালয় রয়েছে সবকিছু ভেঙে ফেলা হচ্ছে। জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগের পক্ষ থেকে যেই জুলাই অভ্যুত্থান এবং যে গণহত্যা চালিয়েছে সেটির প্রেক্ষিতে আজকে সন্ধ্যা 7টার পর থেকেই ছাত্র জনতারা এখানে অবস্থান নেয় এবং এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে আওয়ামী লীগের যে এত এত স্মৃতিময় একটি যে সব থেকে পুরানো একটি যে ভবন ধানমন্ডি 32, সেই কার্যালয়ের সবকিছু ভেঙে ফেলা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন যে আওয়ামী লীগের এই যে কার্যালয় প্রত্যেকটি ইট খুলে ফেলা হচ্ছে এবং এখানে হাজারো ছাত্র জনতার পাশাপাশি হাজারো মানুষ অবস্থান নিয়েছে, দেখতেই পাচ্ছেন।
দর্শক দেখতেই পাচ্ছেন যে আওয়ামী লীগের যে জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে ছাত্র জনতা এবং দেশের মানুষের উপর যে গণহত্যা চালিয়েছে, এরই প্রতিবাদে 5ই আগস্ট সরকার পতনের পর তার ছাত্র জনতা সহ দেশের মানুষ আওয়ামী লীগের এই কার্যালয়টি সহ সারা দেশে যত কার্যালয় রয়েছে সেখানে আগুন ধরিয়ে দিয়েছে। এবং আজকে ধানমন্ডি 32-এ হাজারো ছাত্র জনতা বুলডোজার দিয়ে ধানমন্ডি 32-এর যে কার্যালয়টি রয়েছে সেটি ভেঙে ফেলার একটি কর্মসূচি দেওয়া হয়েছে। তো সেটির প্রেক্ষিতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে হাজারো ছাত্র জনতা এবং হাজারো মানুষ তাদের সঙ্গে একত্রিত হয়ে ধানমন্ডির যে কার্যালয়টি রয়েছে সেখানে ধানমন্ডির এই কার্যালয়টির হামলা চালাচ্ছে। ভাই
ছাত্র জনতার বিক্ষোভ
ভাই
কথা বোঝা যাইতেছে না।
আপনার ভাঙচুর চালাচ্ছেন কোন কর্মসূচিতে?
কর্মসূচি আমরা চাই বাংলাদেশে আওয়ামী লীগ নামে কোনো রাজনৈতিক দল এই দেশে না থাকে। তাদের রাজনৈতিক যে দলের মূল বঙ্গবন্ধু শেখ মুজিব বাড়ি, এটা আমরা জানি গত 5 আগস্ট সেই বাড়িতে আগুন লাগানো হয়েছিল, তখনই আমাদের কর্মসূচি শেষ হয়নি। আজকে আমাদের একবার শেষ পর্যন্ত কি হয় আমরা তা দেখার জন্য আজকে এই বাড়িতে আসছি। আর আওয়ামী লীগের নামে কোনো দল রাজনীতি হিসাবে এই বাংলাদেশ থাকতে পারবে না ইনশাল্লাহ, আমরা তাদেরকে ছাড়বো ইনশাল্লাহ।
দর্শক দেখতেই পাচ্ছেন যে আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয়টি রয়েছে সেখানে ছাত্র জনতার পাশাপাশি হাজারো ছেলে সাধারণ মানুষ তাদের সাথে একত্রিত হয়ে আওয়ামী লীগের কার্যালয়ে যে ভবনটি রয়েছে সে ভবনটির প্রত্যেকটি মানে অবশিষ্ট বলতে কিচ্ছু নেই। এখানে দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটি ইটা খুলে ফেলা হচ্ছে।
এই ভাঙচুর চালানোর মেন কথাই হইল, হাসিনা এই গণ অভ্যুত্থানে আমার ছাত্র ভাই বোনদের মেরে পালিয়ে গিয়ে ভারতে বসে আজকে তার 6 মাস পালানোর পূর্তিতে কত বড় নির্লজ্জ, কত বড় বেহায়া হলে সে প্রোগ্রাম দেয়, সে ভারতে বসে সে বাংলার মাটিতে জনগণের সাথে কথা বলবে। ওই বক্তব্য তার প্রোগ্রামের বিরোধিতা করার জন্যই আজকে এই ভাষায় আমরা আসছি। এটাই আমাদের মূল কথা। ও কত বড় নির্লজ্জ বেহায়া বেয়াদব হলে এই কাজ করতে পারে, এর জন্যই আমরা এখানে আসা। ঢাকা ঢাকা আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ, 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 দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই। আপোষটা সংগ্রাম, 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 আপোষটা সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। ফাঁসি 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 চাই।
দর্শক দেখতেই পাচ্ছেন যে আওয়ামী লীগের যে কার্যালয় ধানমন্ডি 32-এ কার্যালয় রয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন যে ছাত্র জনতার পাশাপাশি সাধারণ মানুষও শিক্ষার্থীদের পাশাপাশি অংশগ্রহণ করে ধানমন্ডি 32-এর যে কার্যালয়টি, যে বাড়িটি রয়েছে সেটি ভেঙে ফেলা হচ্ছে। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পারবেন যে এখানে 5 আগস্টের পর মানে ছাত্র জনতা একত্রিত হয়ে এই ভবন, এই বাড়িটিতে আগুন ধরিয়ে সবকিছু ইয়ে করে ফেলা হয়েছে, কিন্তু।